হ্যালো বন্ধুরা, Prokolpo Update YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের পেমেন্ট দেওয়া নিয়ে নতুন আপডেট দেওয়া হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। জুন মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হতে পারে তা জানানো হলো। পাশাপাশি বলা হয়েছে একাধিক নতুন নিয়ম জারি হচ্ছে, আর এই নিয়মগুলি জারি হওয়ার ফলে কিন্তু অনেক সংখ্যক মহিলারাই উপকৃত হবেন। অর্থাৎ কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে তাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডবল হয়ে যাবে। পাশাপাশি আপনারা জানেন সামনে কিন্তু উৎসব রয়েছে, তো এই উৎসব উপলক্ষে, ঈদুল আজহার উৎসব উপলক্ষে কিন্তু অবশ্যই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম পেমেন্ট দেওয়ার নতুন ঘোষণা হয়েছে। অর্থাৎ জুন মাসের পেমেন্ট অগ্রিম দেওয়ার কাজ শুরু করে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। পাশাপাশি কবে থেকে দেওয়া হবে, কোন জেলায় আগে দিবে বা অগ্রিম দেবে এবং কোন জেলায় পরে দিবে, পাশাপাশি যে সকল মহিলারা নতুন করে অ্যাপ্লিকেশন জমা করে রেখেছিলেন তাদের ক্ষেত্রে কি হবে, তারাই বা কবে থেকে পাবেন, সে সমস্ত কিছু জানানো হয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমিও জানিয়ে দেবো আপনাদের কবে থেকে দেওয়া হবে জুন মাসের পেমেন্ট, কারা আগে পাবে কারা পরে পাবে জানবেন, এবং কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল পেমেন্ট ঢুকবে, কারা পেমেন্ট একদমই পাবেন না। চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করে নিই। অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখার পর আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন। ওতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, এইরকমই গুরুত্বপূর্ণ তাহলে ভিডিওর আপডেটগুলি কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের পেমেন্ট কবে দেওয়া হবে ফার্স্ট, এটা আমরা আগে জেনে নিই। তো আপনারা নিশ্চয়ই দেখছেন বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু অগ্রিম দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনারা কিন্তু মাসের প্রথমেই পেয়ে যাচ্ছেন, মাসের ফার্স্ট উইকের মধ্যেই পেয়ে যাচ্ছেন। তো জানানো হয়েছে নবান্নের পক্ষ থেকে লিস্ট বা নোটিশ পাবলিশ করা হয়েছে এই বিষয়ে, এবং বলা হয়েছে জুন মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জুনের ফার্স্ট উইক অর্থাৎ 6 থেকে 7 তারিখের মধ্যে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, জুন মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের 6 থেকে 7 তারিখের মধ্যে সরাসরি পেয়ে যাবেন। পাশাপাশি এখানে একটি ঘোষণা করা হয়েছে, যারা নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন, নতুন অ্যাপ্লিকেশনদের আর কি একটু দেরি হতে পারে, আপনাদের ওই ধরুন মিনিমাম 10 তারিখ অবধি ধরতে পারেন, 10ই জুন তারিখ অবধি। তবে হ্যাঁ, 10 তারিখের মধ্যেই সবাই পেয়ে যাবেন। তো ইতিমধ্যে যে সকল মহিলারা রেগুলার এবং যারা নতুন উপভোক্তারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1200 রুপিস করে দেওয়া হবে, এবং যদি আপনি একজন এসসি এসটি কাস্টের উপভোক্তা হন তাহলে অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1200 রুপিস এবং এসসি এসটি কাস্টের হলে 1200 আর জেনারেল ওবিসি হলে 1000 রুপিস করে, ঠিক আছে।
তো যে সকল মহিলাদের আর কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন তাদের ক্ষেত্রে 10 তারিখ অবধি ধরবেন, ঠিক আছে। আর যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত মাস, অর্থাৎ ধরুন আপনি এই যেটা চলছে মে মাস বা অন্য কোনো মাসের হয়তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনি কোনো কারণবশত পাননি, এমনটা অনেকের ক্ষেত্রে হয়েছে। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে পায়নি, যে যত মাসের পেমেন্ট পায়নি, 1 মাস, 2 মাস, 3 মাস, সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বাকি বা বকেয়া হিসাবে কিন্তু এবারেই জুন মাসে দিয়ে দেবে। ফলে বন্ধুরা যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই অগ্রিম ঢুকবে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট, ঠিক আছে। তো আমি জানানোর চেষ্টা করলাম যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে। তো এবার আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে আর ঢুকবেই না। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কোন কোন মহিলারা আর পাবেনই না, নতুন নিয়ম জারি হয়েছে, আর এই নিয়মগুলি লাগু হওয়ার ফলে কোন কোন মহিলাদের ক্ষেত্রে তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না সেটি জানানো হয়েছে। প্রথমত বলা হয়েছে যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। কেননা আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে হলে অবশ্যই মহিলাদের বয়স কিন্তু 60 বছর হতে হয়। তো যে সকল মহিলাদের বয়স বর্তমানে 60 বছর হয়নি বা 60 বছর পেরিয়ে গিয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না, কেননা 25 থেকে শুরু করে 60 বছরের বয়সী মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্প যেহেতু আর্থিক সহায়তা প্রদান করবে। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে, যেমন ধরুন আপনার যে ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের হয়তো ব্যাংক সংযুক্তিকরণের ফলে আইএফসি কোড পরিবর্তন হয়েছে। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে, কেওয়াইসি সংক্রান্ত গন্ডগোল বা হয়তো ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক বা যে বিভিন্ন সমস্যা, তো যাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে যে সকল মহিলারা সত্যি সত্যি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারা পাবেন, আর যারা অযোগ্য তারা কিন্তু পাবেন না। তো এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট কবে থেকে দেওয়া হবে, কারা কারা পাবেন না, কারা ডবল পেমেন্ট পাবেন জানানোর চেষ্টা করলাম। তো অবশ্যই আপনাদের আজকের ভিডিওটি দেখার পর আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন দেয় থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্স করে আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। ধন্যবাদ।